ও ভাই, আম্মু ডাক্তারে কিতা কইলা? কিতা বেমার পাইছুন?
অত ডাক্তারে কইছেন আম্মুর প্রেশার বাড়াইল খুব বেশি, আর লগে ডায়াবেটিস হয়ে গেছে।
ডায়াবেটিস? আম্মুর তো কোনোদিন ডায়াবেটিস আসলো না, এখন হইল কিলা?
ও আগে তো আসিল না, এখন তো ফয়লা দরিয়াও নয় পয়েন্টও গেছে কি ডায়াবেটিস।
নয় পয়েন্ট? ইয়া আল্লাহ, তে তো বহুত বেশি বাড়ি গেছে।
এখন ডাক্তারে কইছেন যে খানি কন্ট্রোল করা লাগবো, আর মিঠা তো খাইতা পারতা নাই। তুই দেখিস চার লগে মিঠা উঠা দিস না আম্মুরে, বুঝছস নি? কোনো রকম মিঠা খাইতে পারতা নাই।
ইয়া আল্লাহ, কিতা করে বাবাই, আম্মুর তো দিন ডায়াবেটিস আসলো নি, এখন হইলতে আমি আর তোমার তো দেখা লাগবো।
আমারে ডাক্তারে বালাটিকে বুঝাইয়া কইসইন, এর লাগি আমি তোরেও কইলাম যাতে করে তুই আম্মুরে বললেও মিঠা উঠা খাওয়াইস না।
সমস্যা নাই, দেখবাই নে, আমি আম্মুর কোনো মিঠা খাইবা দিতাম না, খেয়াল রাখুন।
ইয়ে এ দুইটা গেলা হয়ে উঠিয়া ও শোনামাই ও তোরাত ঘুরামলো দেখরাইনি হালো আই গো মাই, দেখরাইনি আমি বেমারি বেটি, ওখানে তারা উঠিয়া দোকানি লাগবো।
যাও, আগে তো আম্মু মিষ্টি খাইবা দিতা না, আম্মু বেশি খাইতা।
ভালো হয়েছে ডায়াবেটিস হয়, এখন যা মিষ্টি করে আইব সব আমরা খাইমু।
ও দেখরাইনি হালত, তারা রাইত খাল উঠে যখন মিষ্টি খার দেখলাইনি, দুই দিন হইছে না আমার বেমার হইছে, আর আইজু ফাইনতে বলিয়া দেখো লুকাইয়া উঠে মিষ্টি খার। হায় রে দুনিয়া, চিন্তা করাইনি খারে ফালিয়া বড় করছে। খাওরা যান না তারা আর কোনটা কইতাম পারমু আর না সইতাম পারলাম। কিতা করবাই রে জান, ও বয়স ও বেমার আইতো আছিল আর কিতা করমু, চাইয়া হইয়া দেখিয়া ওকে সবর করিয়া উতি রই, আর তো কিচ্ছু করার নাই।
A few moments later.
কিতা গম মজা লাগেননি?
ওই রে যে মজা।